আমরা কেজি হিসেবে বিক্রি করি।
আচ্ছা, কত?
এখানে পাঁচশো টাকা, ছয়শো টাকা, সাতশো টাকা কেজি আছে। আবার এটা হচ্ছে যে ওয়ার্ডরোব আর কি। হ্যাঁ হ্যাঁ, S S original S S, S S এর টেবিল তিনশো টাকা কেজি।
এটা S S original S S না? হ্যাঁ।
আবার এগুলো আছে এস এস এর র্যাক সাড়ে তিনশো টাকা কেজি, তিনশো বিশ টাকা, বিভিন্ন সাড়ে তিনশো টাকা কেজি।
আচ্ছা, হুম হুম হ্যাঁ
এটা ওয়াল ক্যাবিনেট পরে সাড়ে তিনশো টাকা কেজি, পাঁচ হাজার টাকা পিস। ওয়াল ক্যাবিনেট সাড়ে তিনশো টাকা কেজি। চাউল রাখার ড্রাম আছে, এটা হচ্ছে এস এস এর টেবিল, এটা তিনশো বিশ টাকা কেজি, আপনার চারশো বিশ টাকা কেজি।
ড্রাম, হ্যাঁ আচ্ছা, হুম হুম
এগুলো পাঁচশো টাকা কেজি। হ্যাঁ হ্যাঁ, এগুলো কুরিয়ার কুরিয়ার পাওয়া যাবে।
আচ্ছা,
এটা সাড়ে চার হাজার টাকা। হ্যাঁ, এগুলো একটা তিন হাজার টাকা পরে বেসিং, অরিজিনাল শিপের বেসিং। এগুলো অরিজিনাল শিপের টেবিল, এগুলো তিনশো বিশ টাকা। এগুলো কিচেনে ওয়াল ক্যাবিনেট।
ওয়াল না এটা?
হ্যাঁ, ঠিক আছে, তিন টপের বেসিং। এটা হলো উপরের বেসিং, উপরের বেসিং। এটা হচ্ছে জায়গা সহ। হ্যাঁ, এটা পড়বে আপনার আটান্ন। ছোট বেসিং আছে, এগুলো বেসিং আছে, এগুলো চারশো বিশ টাকা কেজি পড়ে।
আসসালামু আলাইকুম কামরুল ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ।
সার্চ আল জিলানী এন্টারপ্রাইজে আজকে এখানে পুরাতন জাহাজের মালামাল দেখতে পাবেন আপনারা। এখানে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে।
আমরা অনেক সময় অনেকে শিপের মালের মধ্যে ই খুঁজে আর কি, এই আলমারির মধ্যে ভিতরে ডয়ার খুঁজে।
আপনি বলেন কামরুল ভাই,
আসলে শিপের আলমারির মধ্যে তো ভিতরে ডয়ার থাকে না। আমরা কি করি, শিপের শীট দিয়ে, অরিজিনাল শীট দিয়ে আপনার এস এস আলমারি, ওয়ার্ডরোব, তারপরে আপনার এই মিড সেলফ, তারপরে শোকেস, এগুলো আমরা তৈরি করি আর কি। আবার পাশাপাশি অরিজিনাল বেসিং, টেবিল, র্যাক, তারপর এই যাবতীয় মালামাল আমরা ক্রয় বিক্রয় করি আর কি।
এগুলো কি সব আপনার বানানো ভাই এগুলো?
হ্যাঁ, এগুলা আমার বানানো, এগুলা অরিজিনাল শিপের মালামাল।
আচ্ছা, শিপের এগুলো না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, শিপের আপনি শুধু ডয়ার ডয়ার যদি কেউ চায় কিছু ডয়ার ডয়ার অ্যাড করে দেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কিছু মডিফাই করি আর কি, ক্যাশ টেবিল কিছু মডিফাই করি, ওয়ার্ডরোব, তারপরে আলমারি, তারপরে আপনার মিড সেলফ, তারপরে আপনার এই সুকেস।
কামরুল ভাই, এখন আপনি বলবেন আপনার দোকানের নামটা বলবেন ভাই একটু আবার।
আমার দোকানের নাম হচ্ছে মেসার্স আল জিলানী এন্টারপ্রাইজ। এটা মাদামবিবির হাট, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম, চেয়ারম্যান ঘাটায় অবস্থিত আর কি।
একদম মেইন রোডের সাথেই লাগানো দোকানটি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একদম সম্বন্ধিত লোকেশন নিলে তেমন একটা সমস্যা হবে না, একদম মেইন রোডের সাথেই। আপনার চট্টগ্রামের দিক থেকে আসতে হাতের বামে যে দোকানটি আছে ওই দোকানটি আছে কামরুল ভাই দোকান, মেসার্স আল জিলানী স্টোর।
হুম জি, এখানে সাইনবোর্ডটাই নিতে পারেন এদিকে।
এখানে সাইনবোর্ড আছে, আমি সাইনবোর্ডটা আপনাকে দেখিয়ে দেবো। এই যে মেসার্স আল জিলানী এন্টারপ্রাইজ এসএস।
এটা অরিজিনাল, এগুলো আমরা কেজি হিসেবে বিক্রি করি।
আচ্ছা, কত করে কেজি ভাই এটার?
এখানে আপনার এই ছোট মালগুলা আপনার পাঁচশো টাকা, ছয়শো টাকা, সাতশো টাকা কেজি আছে। আবার বড় মালগুলা বেসিং, টেবিল, র্যাক, এগুলা সাড়ে তিনশো টাকা, তিনশো আশি টাকা বর্তমান বাজারে এরকম আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা কি বেসিং?
হ্যাঁ, বেসিং
আচ্ছা, এগুলো কত করে ভাই?
এটা পরে আপনার বর্তমানে চোদ্দ হাজার টাকা পিস।
চোদ্দ হাজার টাকা পিস।
হুম, এটা হচ্ছে যে ওয়ার্ডরোব আর কি, এটা কেজি পরে তিনশো আশি টাকা কেজি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, S S, original S S.
তিনশো আশি টাকা কেজি। এটা S S, original S S না?
জি জি, টেবিল আছে, এস এস এর টেবিল তিনশো টাকা কেজি।
হ্যাঁ। হুম হুম
আবার এগুলো আছে এস এস এর র্যাক সাড়ে তিনশো টাকা কেজি, তিনশো বিশ টাকা, বিভিন্ন রেটের আছে।
র্যাক।
এটা আছে এস এস র্যাক শুধু ফাইভের উপরে, এটা শুধু এস এস র্যাক ফাইভের উপরে, এটা ফাইভ আছে, সবগুলো ফাইভের উপরে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এটা সাড়ে তিনশো টাকা কেজি, এটা আনুমানিক তিরিশ কেজি মতো হতে পারে।
আচ্ছা ওকে।
আবার এগুলো আছে ভিতরে আপনার ওয়াল ক্যাবিনেট, এগুলো ওয়াল ক্যাবিনেট আছে, ওয়াল ক্যাবিনেট পরে সাড়ে তিনশো টাকা কেজি ওয়াল ক্যাবিনেট।
হুম হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা
তারপরে এগুলা সিঙ্ক আছে পাঁচ হাজার টাকা পিস।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ সিঙ্ক, এটা ওয়াল ক্যাবিনেট সাড়ে তিনশো টাকা কেজি।
হ্যাঁ
তারপরে চাউল রাখার চাউল রাখার ড্রাম আছে।
ড্রাম
হ্যাঁ এগুলাতে চাউল রাখা অনায়াসে আপনার অনায়াসে এক বস্তা পঞ্চাশ কেজির এক বস্তা চাউল রাখা রাখতে অবশ্যই রাখতে পারবে।
রাখতে পারবে এখানে,
হ্যাঁ এগুলো হচ্ছে এস এস এর টেবিল, এটা তিনশো বিশ টাকা কেজি।
হ্যাঁ আচ্ছা
এরকম এস এস এর এই ছোট হ্যাঁ ট্রে আছে, এগুলা এগুলো আপনার চারশো বিশ টাকা কেজি।
ট্রে। হুম হুম
এগুলা স্টোরেজ বক্স আছে, এগুলা পাঁচশো টাকা কেজি, ডাকনা সহ আছে পাঁচশো টাকা কেজি ডাকনা।
এগুলো ভাই কোরিয়ার সার্ভিসে পাঠানো যাবে না?
হ্যাঁ হ্যাঁ এগুলা কুরিয়ার কুরিয়ারে পাওয়া যাবে।
পাঠানো যাবে। আচ্ছা
হ্যাঁ আপনার কিছু টেবিল আছে, টেবিলগুলো আপনার এগুলো উপরে বুট সিস্টেম, উপরে বুট আছে, নিচে ইয়ার এম এস ফ্রেম, এগুলো আপনার একটা সাড়ে চার হাজার টাকা পড়বে।
আচ্ছা হুম
তারপর বেসিং এগুলো একটা তিন হাজার টাকা পড়ে, বেসিং অরিজিনাল শিপের বেসিং,
আচ্ছা
এগুলো অরিজিনাল শিপের টেবিল, এগুলো তিনশো বিশ টাকা। এগুলো কিচেনে ব্যবহার করা যায়, বড় বড় রেস্টুরেন্টে ব্যবহার করে।
হ্যাঁ হ্যাঁ
এগুলো বেসিং আছে, বেসিং। তারপর ওয়াল ক্যাবিনেট আছে,
হুম ওয়াল ক্যাবিনেট না?
ওয়াল ক্যাবিনেট, হ্যাঁ ওয়াল ক্যাবিনেট। তারপর তিন টপের বেসিং আছে, তিন টপের বেসিং, তিন টপের বেসিং, এগুলো সাড়ে তিনশো টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা
তারপরে এই বেসিংটা আছে উপরের টপ, এটা হলো উপরের বেসিং, উপরের বেসিং এটা হচ্ছে বিশ হাজার টাকা।
অনেক বড় ভাই এটা।
এটা উপরের বেসিং ডাস্ট সহ, ডাস্টবিনের
হুম
ডাস্টবিনের জায়গা সহ, হ্যাঁ এটা পড়বে আপনার আঠারো হাজার টাকা পিস।
হুম হুম
তারপরে বাসার জন্য ছোট বেসিং আছে, এগুলো বেসিং আছে, টেরে শিট, উপরে টেরে শিট, এগুলো চারশো বিশ টাকা কেজি পড়ে।
হুম চারশো বিশ টাকা করে কেজি না?
হ্যাঁ হ্যাঁ তারপরে এদিকে এটা ক্যাবিনেট, তারপরে
হুম ক্যাবিনেটটা কত ভাই?
ক্যাবিনেটটা পড়বে যে সাড়ে তিনশো টাকা কেজি।
আচ্ছা
এস এস এর ক্যাশ টেবিল, এগুলো আমরা মডিফাই করে তৈরি করি, এগুলা একদম তিনশো বিশ টাকা রাখা যাবে কেজি।
আচ্ছা
এরকম আরো মডিফাই করে মানে কাস্টমার অর্ডার যেভাবে দিবে এভাবে আমরা শিপের মাল দিয়ে রেডি করে দিতে পারবো।
আচ্ছা
তারপর এরকম র্যাক আছে, এস এস এর র্যাক, এস এস এর র্যাক আছে তিনশো বিশ টাকা কেজি।
হুম আচ্ছা
হুম এটা হচ্ছে এস এস এর কিচেন হুড, লম্বা উপরে।
কিসের মধ্যে?
হ্যাঁ, এটা হচ্ছে বিগ কিচেন হুড।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এগুলো আমরা কেজি সাড়ে তিনশো টাকা বিক্রি করি। কেউ যদি পিছে নিতে চায় পিছে নিতে পারে। আর এগুলো হচ্ছে কাটিং বুট, এটা কাটিং বুট, এটা চারশো, হ্যাঁ এটা হ্যাঁ চারশো বিশ টাকা কেজি, স্ট্যান্ড সহ।
আচ্ছা হুম সাদা সাদা এটা না? আচ্ছা,
কিছু সাবানের কেস আছে, বাথরুমের ওয়েস্ট আছে, এখানে সাবানের সাবানের কেস আছে।
কত করে এগুলো ভাই?
হ্যাঁ, এগুলা পিস হিসেবে আশি টাকা, ষাট টাকা, সত্তর টাকা বিভিন্ন ধরনের।
পিস কত?
আবার এখানে কিছু ক্যাবিনেট আছে, এগুলা ক্যাবিনেট।
হ্যাঁ
তারপরে আসেন, হ্যাঁ এগুলো এস এস এর ট্রে, এগুলো সাতশো টাকা কেজি।
আচ্ছা,
এখানে এস এস এর ট্রে আছে এগুলা। তারপরে এগুলা সবজি সবজি ধোয়ার জন্য আর কি, এগুলা সবজি ধোয়ার জন্য জালি, হ্যাঁ হ্যাঁ এগুলো সবজি ধোয়ার জন্য ব্যবহার করে, এগুলো সাতশো টাকা কেজি।
হুম জালি জালি নিচের জালি সিস্টেম। হুম
তারপরে এখানে কিছু ছোট ট্রে আছে, ছোট ট্রে আছে, এগুলো পাঁচশো টাকা কেজি। তারপরে এখানে আপনার সসপ্যান থেকে নিয়ে যাবতীয় যা আছে আপনার ছয়শো টাকা কেজি এগুলো।
আচ্ছা, সব জাহাজের এগুলো না?
হ্যাঁ, সব জাহাজের। হুম,
চামিচগুলো কত? চামিচগুলো
চামিচগুলো পিস হিসেবে বিশ টাকা করে। আর এখানে চাউলের ড্রাম, এখানে এগুলো আছে চাউলের ড্রাম, চাউলের ড্রাম পড়বে চারশো পঞ্চাশ টাকা কেজি।
হুম হুম চারশো পঞ্চাশ টাকা করে কেজি।
হ্যাঁ হ্যাঁ কেজি। হ্যাঁ, ওই যে এই টাকা স্টেপেল এরকমও বিক্রি করি, এগুলো আমরা মডিফাই করে তৈরি করি।
হুম।